আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে গতকালকে একটা রায় হলো। সেই রায়ে তার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ ছিল। তো আইনগত দৃষ্টিতে বা বিভিন্ন দৃষ্টিতে এটার মূল্যায়ন বিভিন্ন হতে পারে বা আইন আইনজীবীরা বিভিন্নভাবে তাদের মতামত দিতে পারে। তবে আমি একজন আইন মানে আইন পেশায় নিয়োজিত নই বা সাধারণভাবে চিন্তাভাবনার একজন ব্যক্তি হিসেবে শেখ হাসিনার যে আর অভিযোগগুলো ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, এগুলো নিয়ে একটু নিজের একটু মন্তব্য করতে চাই। প্রথম অভিযোগটা ছিল চব্বিশের জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য। তো উস্কানিমূলক বক্তব্য, এই জন্য ওনাকে আজীবন সাজা দেওয়া হয়েছে। উস্কানিমূলক বক্তব্য আসলে রাজনীতিবিদরা দিবেন, আর সেই উস্কানিমূলক বক্তব্যের জন্য আজীবন সাজার যে একটা রায় দিয়েছে, এটা একটা হাস্যকর। কারণ উস্কানিমূলক বক্তব্য এখনও দিচ্ছে প্রত্যেকে, কেউ ফ্রান্স থেকে দিচ্ছে, কেউ আমেরিকা থেকে দিচ্ছে, কেউ বাংলাদেশে বসে দিচ্ছে। তো উস্কানিমূলক বক্তব্যের জন্য যেই রায়টা হয়েছে এটা একটা হাস্যকর আমার কাছে মনে হয়েছে। এটা আসলে মানে কোনোভাবেই মানে আইনগতভাবে আমার কাছে মনে হয় না যে এটা একটা লজ, এটা আসলে যে কোনো সময় এটা বাতিল হয়ে যাবে। এটা আসলে বর্তমানে সরকারের আজ্ঞাবহ কোর্ট হয়তোবা এটা তাদের রায়টা দিয়েছে। নাম্বার দুই, হেলিকপ্টার থেকে গুলি ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। এটা একটা শক্তিশালী আমার কাছে মনে হয়েছে অভিযোগ। এই অভিযোগটার জন্য শেখ হাসিনার বিচার করা যেতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এটা যদি প্রমাণ হয়, এখন এখানে যেহেতু এখানে অনেক লোকজন মারা গিয়েছে, সেহেতু এই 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 অভিযোগটা আমি মনে করি যে সবচেয়ে শক্তিশালী অভিযোগ। তারপরে দুই হাজার চব্বিশ সালে ষোলোই জুলাই রংপুরে ছাত্র হত্যা, আবু সাইদ হত্যা। আসলে আবু সাইদ যখন হত্যাকাণ্ডের শিকার হয় তখন শেখ হাসিনা ওই মুহূর্তে এরকম লাস্ট মুহূর্তে যেরকম বাংলাদেশের পুলিশ বাহিনী অ্যাগ্রেসিভ ছিল অতটুকু ছিল না। তো এই আবু সাইদকে হত্যা করার জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে, এটা একটা হাস্যকর অভিযোগ। তার উপরে আবার আবু সাইদের লাশ পেছনে মাথার পেছনে রক্তক্ষরণের খবর পাওয়া গেছে বিভিন্ন কারণে। এই জিনিসগুলো যেগুলো আছে, এইটা আসলে শেখ হাসিনার বিরুদ্ধে এই অভিযোগটা কোনোভাবেই আমলযোগ্য নয়। আমার মনে হয় এটা একটা ভুয়া অভিযোগ এবং এইটা অভিযোগটা ভবিষ্যতেও টিকবে না এবং এটা সাধারণভাবে চিন্তা করলে এটা টেকে না। তারপরে ছিল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট চাঙ্গালপুলে আনাসহ ছজনকে হত্যা। পাঁচই আগস্ট শেখ হাসিনা আসলে সকাল থেকেই পালানোর জন্য রেডি ছিলেন বা শেখ হাসিনাকে পালানোর জন্য। এই সময় উনি এই যে স্পেশালি চানখারপুলে একজন ব্যক্তি এবং তাকে হত্যার জন্য নির্দেশ দিবেন, এটা একটা হাস্যকর অভিযোগ। এই অভিযোগ আসলে আমার কাছে মনে হয় না এটা আমলযোগ্য। তারপরে সর্বশেষ যে পাঁচ নম্বর দুই হাজার চব্বিশ সালে আশুলিয়ায় হত্যা ও ছয় মরদেহ পুরানো, যেই সময়টাতে এই ঘটনাটা ঘটে সেই সময়টাতে শেখ হাসিনা আসলে পালিয়ে গিয়েছেন। এই সময় ওনার এই নির্দেশটা দেওয়ার মতো কোনো অবস্থা ছিল না। ওই সময়টাতে বিভিন্ন পুলিশ স্টেশন আক্রান্ত হচ্ছিল, বিক্ষুব্ধ জনতার দ্বারা, যেহেতু পুলিশের গুলিতে অনেক ঘটনা ঘটেছিল, এই জন্য বিক্ষুব্ধ জনতা বাংলাদেশের সব থানা পুড়িয়ে দিয়েছিল। ওই সময় ওই সব জায়গাতেও আশুলিয়া থানায় আক্রমণ হয়েছিল, তখন পুলিশ বাহিনী নিজের জীবন রক্ষার্থে এই ঘটনাটা ঘটিয়েছিল। এই অভিযোগটা আসলে শেখ হাসিনার বিরুদ্ধে আমার মনে হয় টেকে না। এই যে এতগুলো অভিযোগ ছিল, এর ভিতরে শুধুমাত্র একটা অভিযোগেই আসলে শেখ হাসিনার বিরুদ্ধে যদি মানে প্রমাণ করা যায় হেলিকপ্টার থেকে গুলি ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, এছাড়া আর বাকি চারটি অভিযোগই আসলে আমার কাছে মনে হয়েছে ভুয়া এবং ঠুনকো। এই অভিযোগে শেখ হাসিনার যে ফাঁসিটা দেওয়া হয়েছে, যে রায় হয়েছে, এই রায়টা সাধারণভাবে আমরা বলতে পারি এই রায়টা আসলে একটা সরকার নির্দেশিত বা কাউকে খুশি করার জন্য বা একটা রায় দিতে হবে এই জন্য একটা কোর্টের ভিতরে একটা নাটক মঞ্চস্থ হয়েছে, আর কিছুই না। ধন্যবাদ।